এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছয় নম্বর আছে, তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে।
এরপর দেখো ছয় নম্বর আছে, তোমার কাছে একশো টাকার নোট রয়েছে।
যদি তোমার কাছে একশোটি একশো টাকার নোট থাকে তাহলে তোমার কাছে মোট কত টাকা রয়েছে?
যদি তোমার কাছে একশো টাকার নোট থাকে তাহলে তোমার কাছে মোট কত টাকা রয়েছে?
তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে চলো শিক্ষিত বন্ধুরা, দেখে নেওয়া যাক।
তাহলে আমরা প্রথম লিখতে পারি দেওয়া আছে
তাহলে আমরা প্রথম লিখতে পারি দেওয়া আছে
একটি একশো টাকার নোট একশো টাকা।
একশো টাকার নোট একশো টাকা।
তাহলে একটি একশো টাকার নোট যদি একশো টাকা হয় তাহলে একশোটি একশো টাকার নোট কম নাকি বেশি হবে?
তাহলে নোট যদি একশো টাকা হয় তাহলে একশোটি একশো টাকার নোট কম নাকি বেশি হবে?
অবশ্যই বেশি।
অবশ্যই বেশি।
সেটা আমরা কি করবো, এখানে গুণ করব।
সেটা আমরা কি করবো, এখানে গুণ করব।
আমরা একশোর সাথে একশো গুণ করলে আমরা এখানে কত পাচ্ছি?
আমরা একশো আমরা এখানে কত পাচ্ছি?
দশ হাজার।
দশ হাজার।
সুতরাং একশোটি একশো টাকার নোট হচ্ছে কত টাকা?
সুতরাং একশোটি একশো টাকার নোট হচ্ছে কত টাকা?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এর উত্তর হবে কত? দশ হাজার।
কত? দশ হাজার।
এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে সাত নম্বর বলতেছে সাতত্রিশটি বক্সের প্রতিটিতে পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, অর্থাৎ ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে।
এরপর দেখো এখানে সাত নম্বর বলতেছে সাতত্রিশটি বক্সের প্রতিটিতে পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, অর্থাৎ টিকিট রয়েছে।
বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে?
বাসগুলোতে মোট কতটি টিকিট রয়েছে?
তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, দেখে নেওয়া যাক।
আমরা লিখতে পারি এখানে দেওয়া আছে সাত নম্বর লিখতে পারি দেওয়া আছে একটি বাক্সে টিকিট রয়েছে কত?
আমরা লিখতে পারি এখানে দেওয়া আছে সাত নম্বর, লিখতে পারি দেওয়া আছে একটি বাক্সের টিকিট রয়েছে কত?
পাঁচশোটি।
পাঁচশোটি।
যদি একটি বাক্সে পাঁচশোটি টিকিট থাকে তাহলে সাতত্রিশটি বাক্সের টিকিট কম থাকবে না বেশি থাকবে?
যদি একটি বাক্সে পাঁচশোটি টিকিট থাকে তাহলে সাতত্রিশটি বাক্সের টিকিট কম থাকবে, অবশ্যই বেশি থাকবে।
অবশ্যই বেশি থাকবে। সেহেতু আমরা কি করব?
সেহেতু আমরা কি করব?
গুণ করব। গুণ করলে আমরা পাই কত শিক্ষার্থী বন্ধুরা?
আমরা পাই কত শিক্ষার্থী বন্ধুরা?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
অর্থাৎ অর্থাৎ সাতত্রিশটি বাক্সে কতটি টিকিট রয়েছে?
অর্থাৎ সাতত্রিশটি বাক্সে কতটি টিকিট রয়েছে?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এর উত্তর হবে কত?
হবে কত?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আট নম্বর আছে রহিমা সেলাই করে প্রতিদিন
এরপরে দেখো আট নম্বর আছে, রহিমা সেলাই করে প্রতিদিন
একশো পঁচিশ টাকা উপার্জন করেন, অর্থাৎ রহিমা সেলাই কাজ করে একশো পঁচিশ টাকা উপার্জন করে।
একশো পঁচিশ টাকা উপার্জন করেন, অর্থাৎ রহিমা সেলাই কাজ করে একশো পঁচিশ টাকা উপার্জন করে।
তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন?
পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন?
অর্থাৎ রহিমা যদি একদিনে একশো পঁচিশ টাকা উপার্জন করে তাহলে পঁচিশ দিনে সে কত টাকা উপার্জন করতে পারবে?
রহিমা যদি একদিনে একশো পঁচিশ টাকা উপার্জন করে তাহলে পঁচিশ দিনে সে কত টাকা উপার্জন করতে পারবে?
তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো এই প্রশ্নটির উত্তর দেখে নেওয়া যাক।
চলো দেখে নেওয়া যাক।
দেখো এখানে আট নাম্বার লিখছি আমরা, দেওয়া আছে, এখানে লিখছি রহিমা একদিনে আয় করে একশো পঁচিশ টাকা।
এখানে আট নম্বর লিখছি আমরা, দেওয়া আছে রহিমা একদিনে আয় করে একশো পঁচিশ টাকা।
রহিমা যদি একদিনে আয় করে একশো পঁচিশ টাকা তাহলে রহিমা পঁচিশ দিনে কম আয় করতে পারবে নাকি বেশি করতে পারবে?
রহিমা যদি আয় করে একশো পঁচিশ টাকা তাহলে রহিমা পঁচিশ দিনে কম আয় করতে পারবে নাকি বেশি করতে পারবে?
অবশ্যই বেশি করতে পারবে।
অবশ্যই বেশি করতে পারবে।
সেটা আমরা কি করব? গুণ, কারণ বেশি হলে কি গুণ।
আমরা কি করবো? গুণ, কারণ বেশি হলে কি গুণ।
তাহলে আমরা একশো পঁচিশের সাথে তাহলে আমরা একশো পঁচিশের সাথে পঁচিশ গুণ করব, তাহলে কত হয়?
তাহলে আমরা একশো পঁচিশের সাথে তাহলে আমরা একশো পঁচিশের সাথে পঁচিশ গুণ করবো, তাহলে কত হয়?
তিন হাজার একশো পঁচিশ টাকা।
তিন হাজার একশো পঁচিশ টাকা।
সুতরাং রহিমা পঁচিশ দিনে মোট আয় করেন কত টাকা?
সুতরাং রহিমা পঁচিশ দিনে আয় করেন কত টাকা?
তিন হাজার একশো পঁচিশ টাকা।
তিন হাজার একশো পঁচিশ টাকা।